আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা এখন আছি হইছে শ্রীপুর উপজেলার নূরুল ইসলাম খান কমপ্লেক্সের নিচতলায় ব্যাগের একটা দোকানে। এখানে কিছু লেডিস ব্যাগ দেখাবো। আমাদের সাথে আছে মুজাহিদ ভাই। মুজাহিদ ভাই, কিছু আমাদের লেডিস ব্যাগ কালেকশন দেখান তো।
জি ভাই, যেরকম জি, এই ব্যাগগুলো আছে চেরি কাপড়ের, তিনটা পার্ট আছে, হাতে কাঁধে দুই ভাবে ইউজ করতে পারবো।
দেখেন। জি ভাই।
সফট, একবারে সফট কাপড়, ঠিক আছে।
জি ভাই। জি ভাই।
এগুলো আপনার সীমিত রেট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
ভাই, এত কম দামে দিচ্ছেন, এত সুন্দর একটা ব্যাগ, দুর্দান্ত একটা ব্যাগ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
জি, অফার।
অফার, অফার চলতেছে নাকি ভাই আপনাদের দোকানে?
জি, অফার চলতেছে। এটার মধ্যে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, আরো ডিজাইন আছে, যেরকম ওইটা দেখ,
ও ভাই, এটার মধ্যে আর কয়টা কালার পাওয়া যাবে ভাই?
এটার মধ্যে ভাই তিনটা কালার আছে।
তিনটা কালার আছে,
জি, কালার হলো purple colour, black colour, chocolate colour. আবার
Purple colour, black colour আর chocolate colour.
জি জি, আবার এটার মধ্যে আপনার সেম দেখতে একই রকম লেদারের আছে, সফট লেদার।
ও লেদারের, এটা তো সফট লেদার।
ওইটা দেখছেন চেরি কাপড়ের, এটা হলো Soft leather. এটাও তিনটা স্যাম্পার আছে, ডাবল বেড, পিছনে আবার ছোট একটা পকেট আছে টাকা পয়সা রাখার জন্য।
জি ভাই, এটা ব্যাগটা একটু খুলে দেখান।
জি, এই ভিতরে কাপড়টা খুবই ভালো, সফট কাপড়।
জি, দেখা যাচ্ছে।
তারপরে যে এই পাশে এটা হলো মেন ফটক, মেন ফটকের ভিতরে এই যেরকম বড় একটা বেল্ট আছে, ঠিক আছে।
জি জি
তারপরে এটা হলো সাইড পকেট, তারপরে হলো এর থেকে সাইড পকেট যেটা টাকা পয়সা রাখে।
জি জি। এখন এটার প্রাইস কত?
এটা বিক্রি করতেছে আমরা ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো।
ওকে, পরে আর এটার মধ্যে কয়টা কালার পাওয়া যাবে?
এটার মধ্যে আপনার তিনটা কালার।
তিনটা কালার।
জি, কালার আছে আপনার চকলেট কালার হইব, ব্ল্যাক কালার হইব আর পিঙ্ক কালার।
কালার গুলা কি কি কালার? ও, লেডিসদের তো আসল কালার হচ্ছে পিঙ্ক কালার।
আবার এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে যেটা চেরি কাপড়ের মধ্যে কারো কাজ করা, কারো কাজ করা।
জি
এই দেখ,
জি জি। ও, দুর্দান্ত একটা ব্যাগ।
জি জি, এটাও কাপড়ের সব কাপড় খুবই ভালো।
জি
যারা সবসময় রাফ ইউজ করতে চায়, সফটের মধ্যে প্রতিদিন ইউজ করব, তাদের জন্য এই ব্যাগগুলো খুব ভালো। এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, কফি কালার, পার্পল কালার আর হলো গোলাপি পিঙ্ক কালার আছে ভাই। প্রিন্টেড পাঁচ পাড়ের ওয়াটারপ্রুফ কাপড়, স্টেপ চেক।
ভাই, প্রিন্টের। ভাই, এটা কি ওয়াটারপ্রুফ আছে?
জি, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্যাগ, পানিতে সারা রাত চুবাই তুলবেন, এক ফোঁটা পানি ঢুকবে না।
ও,
এগুলো আমরা বিক্রি করতে আছি এগারোশো টাকা, আর অফার প্রাইস হলো মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ।
কয় টাকার ব্যাগ?
এগারোশো পঞ্চাশ টাকার ব্যাগ মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকার ব্যাগ মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, দেখতে সুন্দর।
দেখ।
তারপরে আরেকটা আছে আপনার পার্টি ব্যাগ, যেটা আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কারো কাজ করা, সাদা কালো প্রিন্ট।
পার্টি ব্যাগ, জি, দুর্দান্ত একটা কালার।
এটা আপনার জি, ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, ভিতরে স্পেসও ভালো, জায়গা আছে, হাতে নিতে পারবো এবং কাঁধেও নিতে পারবো। এটা আমরা বিক্রি করতেছি বারোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে আপনার এক হাজার পঞ্চাশ টাকা রাখা যায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকার ব্যাগ এক হাজার পঞ্চাশ টাকা মাত্র।
জি জি, মাত্র এক হাজার পঞ্চাশ।
দুর্দান্ত অফার দিতেছেন।
তারপরে এইসব কোয়ালিটির মধ্যে আরো বিভিন্ন রকম ব্যাগ আছে, যারা এখন মেয়েরা এই যে ভার্সিটির মধ্যে নেওয়া যায়, varsity bag chain system, জি চেন সিস্টেম ব্যাগটা কিন্তু খুবই ভালো লেদারের।
varsity bag এগুলা,
এগুলো আমরা বিক্রি করতেছি আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ,
জি, আর অফার প্রাইস হলো যদি কেউ নেয় তাহলে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। আটশো পঞ্চাশ টাকার ব্যাগ মাত্র ছয়শো টাকা, এত কম দামে দিচ্ছেন।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, জি, অফার প্রাইস। তারপরে আরো আপনার আছে এই যে যারা একটু বড় সড়ো সাইজ সাইজ চাই, বাচ্চা কাচ্চা আছে, কোন দিকে যাইবো, একদিন জামা কাপড় নিয়ে যাবো, এটা সব কাপড়ের একবারে মুলাম।
জি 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 জি, একবারে নরম, নরমের।
জি, এটা চেম্বার আছে আপনার, দুইটা চেম্বার আছে। এই যে চেম্বার ভিতরে দেখেন কাপড় গুলা খুবই ভালো।
জি, ভিতরে আবার একটা চেম্বার আছে।
জি জি, টাকা পয়সা রাখার মতন। তারপরে এটার ভিতরে পানি ঢুকলে কোনো কিছু হবে না, কাপড়টা খুবই ভালো। যারা বড় সড়ো নিতে চায় অল্প প্রাইজে বিক্রি করতেছে ছয়শো পঞ্চাশ, অফার প্রাইস মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
ছয়শো পঞ্চাশ, মাত্র চারশো টাকা। ভাই ওইটার মধ্যে কালার কি কি হবে?
এটার মধ্যে আপনার তিনটা কালার হবে, এটার মধ্যে কালার আছে, জি, মাত্র তিনটা কালার, পিঙ্ক কালার আর হলো আপনার কালো কালার আর হলো গিয়া পার্পল কালার, তিনটা কালার।
এটার মধ্যে মাত্র তিনটা কালার। ও আচ্ছা ভাই, আগের এই এই ভার্সিটি ব্যাগের মধ্যে কি কি কালার পাওয়া যাচ্ছে?
এটার মধ্যে তিনটা কালার হবে। এটার মধ্যে কালার হলো গিয়া আপনার ব্ল্যাক কালার তো দেখতেই পারতেছেন, আর হলো গিয়া আপনার চকলেট কালার আর হলো বিস্কিট কালার, তিনটা কালার।
জি, বিস্কিট কালার। ও ওকে,
এটার মধ্যে আবার আপনার সাইজ বড় আছে, ছোট আছে।
পরে আরেকটা দেখান।
জি, তারপরে আপনার আছে গিয়া যে সিকোয়েন্স পার্টি ব্যাগ, ছোটর মধ্যে।
জি জি, দুর্দান্ত একটা ব্যাগ, দেখতে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড ব্যাগ।
জি, যারা জি জি অনুষ্ঠানে পার্টিতে বিয়াতে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, হাতে নিবো কাঁধে নিবো, দুটা চেন আছে, পার্পেল লাগানো আছে, যে হাতে নিবো এভাবে।
জি ভাই, এটার প্রাইসটা
এটা আমরা বিক্রি করতেছি নয়শো বিশ টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আপনার রাখলে হলো গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা,
নয়শো বিশ টাকার ব্যাগ মাত্র সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকা। তারপরে যারা বড় সড়ের মধ্যে অল্প প্রাইসে চাইতেছেন, দেখতে খুবই সুন্দর, গর্জিয়াস, সামনে একটা জরিও লাগানো লেদারের, আমরা বিক্রি করতেছি তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
জি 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 জি, লেদারের মাত্র তিনশো পঞ্চাশ।
আরো ডিসকাউন্ট আছে এই ব্যাগে, অবশ্যই ডিসকাউন্ট আছে,
আরো ডিসকাউন্ট আছে এটা, তিনশো পঞ্চাশ টাকা ব্যাগের ডিসকাউন্ট,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা রাখ,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
ভাই অনেক ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
ভাই, আপনাদের কি লস হবে না? এত ডিসকাউন্ট দিচ্ছেন।
না না না। তারপরে আছে কি আপনার রংধনু ব্যাগ, যে কালারিং, বাহিরে গেলে সিল্কি দিব, ঠিক আছে।
রংধনু, ওফ সে একটা ব্যাগ। জি,
রংধনু ব্যাগ, ছিকল চেন, দুইটা চেম্বার আছে, সামনে একটা ইয়া রিং লাগানো আছে ভালো।
রিংও লাগানো আছে।
জি, এগুলো আমরা বিক্রি করতেছি হলো গিয়া এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট আছে,
আপনি আইছেন আরো ডিসকাউন্ট দেওয়া হবে আপনার জন্য মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ আজকের জন্য।
আরো ডিসকাউন্ট, মাত্র সাতশো বিশ টাকা। ও
যারা নিতে চান তাহলে তাড়াতাড়ি আইসা পড়েন।
ওকে গাইস, তাড়াতাড়ি চলে আসেন শ্রীপুর নতুন মার্কেট বা নূরুল ইসলাম খান কমপ্লেক্স এর নিচতলায় আল্লাহর দান ব্যাগ হাউস এন্ড ঘড়ি হাউস। এই দোকানে আইসা বললেই হবে যে আইসা বললেই হবে যে Apon Networks ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি।
তার আবার একটা ব্যাগ নিয়ে আইছি, যারা এই যে অফিস করে বড় সড়ো ব্যাগ লাগে তাদের জন্য। এই ব্যাগটার ভিতরে আপনার খুবই ভালো জায়গা আছে, যারা আপনার যে বই খাতা নিতে চায় তাহলে নিতে পারেন। ভিতরে টিচারদের জন্য এর ভিতরে স্পেস বেশি, লেদারের, সম্পূর্ণ লেদারের, আর্টিফিশিয়াল লেদার।
এটা কি টিচারদের জন্য? যারা মাস্টারি করেন, সারাদিনের জন্য চলে যান, তাদের জন্য এই ব্যাগটা আর কি একটা মানসম্মত ব্যাগ এবং কোয়ালিটিও খুব ভালো।
জি, আবার এই ব্যাগটা আপনার লেদারের ব্যাগ, বৃষ্টিতে ভিজলেও কিছু, এটার মধ্যে কালার হবে তিনটা কালার।
ভাই, এটার মধ্যে কালার কয়টা হবে?
আমাদের এখানে যে কোনো ব্যাগ আছে সবটির মধ্যে তিনটা বা ছয়টা করে কালার।
তিনটা কালার, তিনটা কালার। ও, এখন হচ্ছে এটার প্রাইস কত?
এগুলো আমরা বিক্রি করতেছি ষোলোশো, কিন্তু আপনার জন্য অফার প্রাইস আছে ষোলোশো টাকার ব্যাগ মাত্র তেরোশো টাকা।
মাত্র ষোলোশো টাকার ব্যাগ মাত্র তেরোশো টাকা, এত কম দাম।
অবশ্যই মাত্র তেরোশো টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এগুলো আর্টিফিশিয়াল লেদার ব্যাগ, একটা ব্যাগ নিলে পাঁচটা বছর ইউজ করতে পারবেন নিশ্চিন্তায়। ব্যাগ কোনো কিছু সমস্যা হলে রিটার্ন।
ওকে ওকে,
তারপরে আপনাকে আমি আরো ব্যাগ দেখাচ্ছি।
নিচ থেকেও কিছু ব্যাগ দেখাবেন?
জি জি অবশ্যই, আমাদের এখানে দোকান করা অনেক ব্যাগ আছে।
ও।
যেরকম এই যে এটা হলো সফট লেদার, ইয়া আপনার এই চলবে কালার।